নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এই দেখুন আমার রান্নাঘরের চালাতে একটা বেশ বড় সাইজের লাউ হয়েছে। এই লাউ দিয়ে আজকে lau chingri বানাবো। আপনারা তো সকলেই lau chingri বানান, তো আমি কিভাবে বানাই আজকে আপনাদের সেটা দেখাবো, তো দেখতে থাকুন। আর তার সাথে থাকবে একটা বেশ বড় সাইজের রুই মাছ কিনে নিয়ে এসেছি, একদম জ্যান্ত। আজকে rui posto বানাবো। তো rui posto কিভাবে বানাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আপনারা পুরো ভিডিওটা একদম দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, যে আজকে রান্নাগুলো কেমন করে আমি করছি। এই দেখুন লাউটা বেশ বড় সাইজ হয়ে গেছে গো।
হ্যাঁ, বড় পাড়াই হয়েছে।
মা যখন আমাকে বললো না ফোন করে যে লাউ হয়েছে একটা গাছেতে, lau chingri করবি তো তাহলে আয়, আর তখন বললো লাউটা একটু ছোট।
হ্যাঁ, ছোট ছিল, আজকে একটু বড় হয়ে গেছে।
আর কি তার পরশু দিন বলেছে, পরশু দিন, কালকে আর আজকে দেখো একদিনের মধ্যে অনেকটা বই বেড়ে গেছে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে।
ভালোই আছে কচি একদম লাউটা।
হুম,
হ্যাঁ গো, লাউ তো কাটবো, কিছু আনা হলো না, এসো কাটতে।
এই তো বটি আছে, বটিটা দিয়ে থাক।
তো দাও তাহলে বটি দিয়ে কাটি। ধরো তাহলে, পড়ে যায় না জানো, তুমি ধরতে পারো দা?
হ্যাঁ দে, দা
ধরো দেখো লাগালবো গোড়াটা দেখি, দাঁড়াও লাগে, আমি কাটছি, তুমি ধরে নেবে, হ্যাঁ, নাহলে পড়লেই দু আধখানা হয়ে যাবে।
ঠিক আছে।
হয়েছে। এই যে আমাদের গাছের একদম কচি লাউ, আর এই একটাই হয়েছে এখন, তারপরে একটা দুটো ফুল ধরেছে উপর দিকে, তো এই একটাই হয়েছে এখন।
হুম,
তো চলুন এই লাউ দিয়ে আজকে লাউ চিংড়িটা করা যাক। চলো সুমিতা। rui posto বানানোর জন্য এই রুই মাছটা নিয়েছি। আর রুই মাছটা যখন কিনলাম না তখন পুরো জ্যান্ত, তারকেশ্বর থেকে কিনে নিয়ে এলাম। আর এখানেতে lau chingri বানানোর জন্য এই যে এই সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। পিঠেতে শিরের কাছে নোংরাটা বের করে দেবে। হ্যাঁ হুম, এই তো এই তো হচ্ছে। করতে করতে কাজ করতে করতে সব শিখে যাবে না, দুবার চারবার আমার সাথে করবে সব শিখে যাবে।
হয়েছে।
এঁচড় কাটা শিখে গেছে তো?
হ্যাঁ, এঁচোড় কাটা শিখে গেলাম।
আর ইয়ে পারো, মোচা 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 কাটতে পারো?
হ্যাঁ, মোচা কাটতে পারি।
চালতা কাটাটা পারো না? না তোমাকে চালতা কাটা শেখাবো।
না,
এবার গরমকাল আছে, চালতা পাওয়া যাবে, টকের ডাল বানাবো চালতা দিয়ে।
চালদার আচার, চালদার ডাল।
হ্যাঁ, তখন তোমার শিখিয়ে দেবো কী করে চালতা কাটতে হয়। আজকে চিংড়ি মাছ বাঁচাও শিখে না। দেখো সুমিতা মাছটা দেখো, মাছের পোঁটা দেখলেই বুঝতে পারবো।
হুম, টাটকা মাছ একদম।
হ্যাঁ একদম, যখন কিনলাম পুরো লাফাচ্ছে মাছটা। আবার এতটা এলাম তারকেশ্বর থেকে।
হুম,
সুমিতা, লাউ কেটে ফেললাম।
হুম। হুম, কচি একবারে।
ইস বাস দেখো কচি। মা লাউটা দেখে বলছে মনে হয় পেকে যাবে। বলছে না গো পেকে যাবে না, একদম কচি লাউ। সুমিতা, কোনো কিছু ফেলার নেই, এই লাউয়ের যে খোসাগুলো এত সুন্দর ভাজা খেতে হয়।
হুম। হ্যাঁ, লাউ লাউয়ের খোলা ভাজা খেয়েছিলাম মনে হচ্ছে।
ভাজলে না এগুলো এগুলো রেখে দেবো, ঠিক আছে? লাউয়ের খোসা ভাজা করবে,
কি দিয়ে হয়, শুধু না আলু দিয়ে?
শুধুই ভাজা,
শুধু।
সিদ্ধ করে নিতে হবে।
আমার মা একবার করেছিল, কিন্তু কি দিয়ে করেছিল ভুলে গেছি।
হুম, খোসাগুলোকে সরু সরু করে কাটবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
সরু সরু করে খোসাগুলোকে কাটবে, দিয়ে একটু নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবে।
হুম।
তারপরেতে কড়াইতে হচ্ছে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দেবে, একটু বড়ি বড়ি ভাজা দিতে পারো, বড়িকে একটুখানি ভেজে সেগুলোকে গুঁড়িয়ে নিয়ে রেখে দেবে আগে।
হুম।
তারপরে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেবে, কাঁচা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারো, ঠিক আছে?
শুধু শুকনো লঙ্কা?
অনেকে আবার কালো জিরে একটুখানি ফোড়ন দেয়, সর্ষে ফোড়ন দেয়, যে যেরকম খায়।
হুম।
দিয়ে এবার লাউয়ের খোসাগুলোকে সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে দিলে জলটা ঝরিয়ে ফোড়নের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করবে, দিয়ে ভাজা হয়ে গেলে তারপর ওই যে বড়িগুলো গুঁড়িয়ে ওর মধ্যে একটুখানি ছড়িয়ে দেবে, সামান্য একটুখানি চিনি দেবে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
হেভি খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে।
যা হুড় হুড় করে বলে দিলাম, মনে থাকবে তো আবার? ভুলে যাবো।
ভুলে গেলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবে একবারখানি, খোসা ভাজা দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। লাউয়ের খোসা ভাজা।
হুম, লিখবে লাউয়ের খোসা ভাজা, কৃষ্ণা রান্নাঘর।
কাজু আর পোস্ত বেটে নেবো।
উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিচ্ছি সর্ষের তেল। তেল থেকে প্রচুর ধোঁয়া উঠছে, এখন গ্যাস ছেড়ে দিচ্ছি। rui posto খেয়েছো সুমিতা?
না।
আজকে খাও।
খাওয়ার জন্য দেখো আগুনটাকে বের করে দিচ্ছে পুরো।
সব বেরিয়ে যাচ্ছে।
হুম, জাল পাচ্ছে না, নাহলে এতক্ষণ মাছ ভাজা হয়ে গেছে। জোর হাওয়া দিচ্ছে, এবার গরম পড়বে, দক্ষিণ দিক থেকে হাওয়া দিচ্ছে।
হুম।
রুই মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ একদম হালকা করে ভেজেই তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগবে না। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা লাউ দিয়ে দিচ্ছি। পুরো গোটা লাউটাই দিয়ে দিয়েছি। সুমিতা বলছে, দিদি এত লাউ কি হবে? আমি বলছি লাউটা দেখবে, রান্নার পরে কমে একদম অল্প হয়ে যাবে।
হুম।
লাউ থেকে দেখুন এবার প্রচুর জল বেরোবে, সে জল, হ্যাঁ জল দিতেই লাগবে না, আস্তে আস্তে আরো কমে যাবে।
হুম, এই তো কমে যাচ্ছে অনেকটা। এক গাদা দেখাচ্ছিল।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দিদি একটা একটা করে রান্না করছে আর ও জামা কাপড়।
আমি শিখে নিচ্ছি।
হ্যাঁ দেখো কমে কতটুকুন হলো, কেমন জল বেরোচ্ছে দেখতে পেয়েছো?
হুম।
এতেই লাউ সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে লাউ থেকে যে জলটা বেরিয়েছিল ওতেই কিন্তু লাউটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কচি লাউ তো, খুব বেশি সময় লাগলো না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর আমি সরু সরু করে কেটেছিলাম। এবার ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু চিনি। চিংড়ি মাছটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করবো না, দু মিনিট মতো আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। স্বাদের lau chingri আমার হয়ে গেল। আর কেউ যদি মনে করেন একটুখানি গরম মশলার গুঁড়ো দেবেন তো দিতে পারেন। আমি যেহেতু প্রথমে ফোড়নে গরম মশলা দিয়েছিলাম, গোটা গরম মশলা, সেই জন্য আর গুঁড়ো গরম মশলাটা দিলাম না। এবার রুই পোস্তটা বানাবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
একটু লবণ দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। সবসময় মাছের ঝাল, মাছের ঝোল, মাছের টক। সুমিতা,
হুম, আজকে rui posto.
আজকে পোস্ত করলাম।
হুম।
সবসময় একরকম খেতে ভালো লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে বেশ ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, এ রুই পোস্তও খাওয়া হয়নি আগে, আর lau chingriও আগে খাওয়া হয়নি। এই প্রথমবার তবু আপনার হাতে খাবো।
এই তো দেখতে শিখে নিচ্ছে, এবার করবে বাড়িতে।
হ্যাঁ।
এবার এই গরমের দিন আসছে তো, এবার দেখবে বেশি তেল মশলার জিনিস ভালো লাগবে না, অল্প তেল মশলার জিনিসই বেশি ভালো লাগবে।
হ্যাঁ।
এখন টকটা ভালো লাগবে, পোস্তটা ভালো লাগবে, তেতো তেতো জিনিস ভালো লাগবে।
হুম হুম।
আমার বাপি মানে কি বলে টকের ডাল এসব খেতে খুব ভালোবাসে, একদিন করে খাওয়াতে হবে।
হ্যাঁ,
এবার দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, অল্প পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো, পোস্ত বাটার একটু জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবারও অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি চিনি, যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর মধ্যে একটা টক ভাব আছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। দু তিন মিনিট মতো পোস্তটাকে একটুখানি কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। পোস্তটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি ভাজা মাছ দিয়ে দেবো। প্রথমে মাথাগুলো দিয়ে দিই। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনে পাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দেবো, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে, খুব বেশি নাড়াচাড়া করলে হবে না। rui posto হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। সুমিতা, তোমার জামাইবাবু শুধুই ভাত খেতে শুরু করে দিয়েছে।
না দাও দাও, আজকে অনেক দেরি হয়ে গেছে, দাও। দেখতে তো যা হয়েছে একদম ফাটাফাটি।
খেতেও ভালো হবে নিশ্চয়ই।
হুম, ব্যাস ব্যাস,
সুমিতা বলে দিয়েছে খেতেও ভালো হবে।
হুম।
কিন্তু বেড়াল ডিঙাতে পারবে না যা ভাত দিয়েছে আমাকে আজকে।
খিদে পেয়েছে বললে তো ওই জন্য দিয়েছি একটু বেশি করে।
খিদে পেলে এত।
হুম,
এই দেখো জামাই পিস করেছি আজকে একদম, দেখতে যা জামাই পাতা দেওয়ার মতনই পিস করেছি আজকে।
স্বাদ আছে, ঠিক আছে,
এখানটা দিচ্ছি। আগের আগের lau চিংড়িটা, হ্যাঁ গাছের লাউ স্বাদ থাকবে না, স্বাদের lau chingri.
লাউটার স্বাদ আছে।
বলিয়ে দিয়েছে দিদি।
হুম,
সমিতা
হুম।
আগে lau chingri খাও, তারপর পোস্তটা খাবে।
একটু লেট হোক খেতে, কিন্তু এরম ঠিকঠাক খাবার দাবার হলে ওয়েট করা যায়।
হুম, তখন মেনে নেওয়া যায়।
হুম,
হুম। জামাইবাবু রুই পোস্তটা খেয়েছেন? একবার খেয়ে দেখুন।
যা দিয়েছে সব মোটামুটি কাছাকাছি সব একসঙ্গে হয়ে গেছে, আর বুঝতে
তোমরা দু
দেখতেও দেখতেও যেমন হয়েছে, খেতেও বেশ ভালোই লাগবে।
পারছি না। হুম, না মাছটা একদম এক নম্বর মাছ।
মাছটা আজকে দারুণ ছিল।
হুম, যে রান্না করছে সেও এক নম্বর।
হুম।
তোমরা দুজনে বকো আর আমি খাই।
খাবার দাবার দিনের শেষে একটু মুখে না লাগলে ভাল লাগে না।
বিশেষ করে দেখবে দুপুরের খাবার দাবার।
হুম, আমাদের তো বড় খাবার বলতে মেনলি দুপুরে হয়, আর বিয়ে বাড়ি গেলে রাতে।
হুম, দুপুরবেলা একটু জমিয়ে না খেলে বাঙালির ঠিক মন পোষায় না।
খেয়ে দিয়ে তারপর ভাত ঘুম।
হুম।
এখন আর ওটা হয় না।
এখন আর ভাত ঘুম উঠে গেছে, এখন সবাই ব্যস্ত, আগে ওসব ছিল।
হুম, যাই বলো, খেয়ে দিয়ে কিন্তু একটু শরীরটা যেন ঝিম হয়। বলে যে একটুখানি রেস্ট দাও, কিন্তু কাজের তাগিদে আর হয় না।
হুম,
একটু ইয়েটা জুসটা দাও তো।
পোস্ত এখানটা দেবো।
হ্যাঁ দাও না, যেখানে হোক দাও, ব্যাস ঠিক আছে। শিখে নিয়েছো তো সুমিতা?
হ্যাঁ।
এবার আমি একা আসবো শ্বশুর বাড়ি, আর এই তোমার দিদিকে নিয়ে আসবো না, তুমি তখন করে খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে।
লাউ তো আরো হচ্ছে তো।
ও হ্যাঁ, হবে তো এবার। এই একটাই হয়েছিল, আবার হবে।
ব্যাস। হুম,
সুমিতা চাপ হয়ে গেল বলো, ওই যে চাপ হয়ে গেল।
গাছের প্রথম। হ্যাঁ। না না।
আজকে গাছের প্রথমেরটা হলো ঠিক।